হয়েছে সমস্যাটা, রাগটা কোথায়? এখানে ওখানে আজকে ঈদ যেহেতু, এক বাবির এক রেখেছে। Hello everyone, good morning. সকালবেলায় আজকে ঠাকুরকে পুজো দিয়ে দিয়েছি, ঠাকুরের আমার পুজো দেওয়া হয়ে গেছে। আমি এখন যাচ্ছি নিচে, নিচে সবজি কাটা হয়ে গেছে, টিফিন যেটা হবে আজকে। তো এখন দেখা যাক যে যতদূর সম্ভব মা মনে হয় টিফিন বসিয়ে দেবে, বসে থাকবে না, প্রায় দশটা বেজে গেছে, টিফিন নিশ্চয়ই বসিয়ে দেবে। না দশটা ছয়। যাই দেখি মা কি করছে। ঘরে ঢুকে গেছি, ওপর থেকে নেমে এলাম, দেখি মা কি করছে। মনে হয় যেন আজকে টিফিন টিফিন করে ফেলেছে, হয়ে গেছে মনে হয়। মা টিফিন হয়ে গেছে? আমি বললাম না, মা বসিয়ে দিয়েছে। বাবা মায়ের টিফিন আলু ভাজা হয়ে গেছে, নিম বেগুন হয়ে গেছে, আবার এখানে শাক বসিয়েছে, শাক হচ্ছে, মায়ের ম্যাক্সিমাম আছে টিফিন হয়ে গেছে। আর আমি আজকে এতটা বেলা করে পুজো করে নামলাম। আমি টিফিন নিয়ে বসে আছি, মা এখনও আসেনি। মা আজকে সবজি টবজিগুলো মাই কাটছে, আর আমি তেমন কিছুই করছি না।
आपके कहने पे मैं वहाँ पार्ट टाइम में नौकरी कर लूंगी, लेकिन उसके बाद मैं वहाँ से रिजाइन कर दूंगी और आप लोग मुझे कुछ नहीं कहेंगे।
যাক, এখানে আলু ভাজা ভেজেছে মা, এ আমার মুড়ি আর মায়ের মুড়ি,
नहीं सुधरेगी। ऐसी बात नहीं है,
আমাদের দুজনের মুড়ি নিয়ে আমি বসে আছি। মা আসলে মুড়ি খাবো,
आप कहते हैं तो नहीं सुधरी होंगी।
মা আসুক। আমি বলেছিলাম ডিম ফাটিয়ে যে তরকারিটা হয় সেটা করব, মা বলল করব না। এখন কি জানি মত পরিবর্তন হয়েছে, বলছে ওটাই করে দেবো, সুবিধা। মা দেখো নিজে নিজে মুড়ি মাখিয়ে নিচ্ছে, আমাকে মুড়ি মাখিয়ে দেবে না। যাক, মুড়ি খাই, এগারোটা বাজছে, খেয়ে নি। আর সবজি টবজি মাই কেটেছে সব। মা চা খাবে? মা খাবা? হ্যাঁ, তুমি যখনই বলে চা খাবো না,
বারবার জিজ্ঞেস করছো।
এখনই কিছুক্ষণ আগে চায়ের জন্য আমি বললাম মা চা খাবা, চা করবো? না আমি চা খাবো না, তুই খাবে? আচ্ছা, হয়েছে সমস্যাটা, রাগটা কোথায়? এখানে চা পাতিটা এদিক দিয়ে ছুঁড়ে ফেলি, তো তাতে এগুলো একটু দাগ হয়ে গেছে, দেখতে পাচ্ছ? এই একটু দাগ হয়ে গেছে। তো এই দাগটা হয়ে গেছে বলে চেঁচানো হলো খানিকক্ষণ। হ্যাঁ, আমি লক্ষ্য করিনি, সন্ধ্যেবেলা এরকম ছুঁড়ে ফেলে দিই তো অতটা লক্ষ্য করিনি, তাড়াহুড়োতে থাকি। তো আমি জিজ্ঞেস করলাম চা খাবে? না আমি চা খাবো না। আচ্ছা চা খাবে না, আমি আমার মতন চা বসালাম, এই আবার জল ঢালছি, ঠিক আছে, আবার জল আমাকে দিতে হবে। দিয়ে তখন তখন না বললো। এখন যে জিজ্ঞেস করেছি খাবে? হ্যাঁ, দেখলো তোমরা তো দেখতে পেলে। হ্যাঁ, মানে রাগ ঠান্ডা হয়ে গেছে দিয়ে বলছে হ্যাঁ। তাহলে চাটা যদি আমি এখন পুরোটা করে নিতাম তাহলে চা কোথা থেকে দিতাম? তখন দেওয়া হতো, আমার কাছ থেকে হাফ নিত, যে খাওয়া হতো। চা হয়ে গেছে, এবার হলো জিজ্ঞেস করার পালা, খাবে কি না। বিস্কুট উনি মুড়ি খেয়েছেন তাই খাবেন না। আমার চায়ের সঙ্গে একটু বিস্কুট না হলে হয় না, ভাল লাগে না, মনে হয় একটু কিছু মিস গেল মিস গেল। ওখানে এখন ধুতে গেছে, চাই যে সসপ্যানটায় চা করলাম সেটা উনি ধুতে গেছেন, ধুয়ে আসুক তারপর। খুঁতেমি লেভেল দেখুন, খুঁতেমি হচ্ছে, ধুয়েই যাচ্ছে ধুয়েই যাচ্ছে, এবার পা ধোয়া চলছে।
হুম।
হয়ে গেছে, যেহেতু ক্যামেরা ধরেছি বন্ধ হয়ে গেছে। মা তুমি চা খাবে নাকি? মা দেখবো দেখো
না না, দেখবো। দেখি তো, দেখে দিয়ে ভাত বসাবো, তরকারি করবো।
তো, তুমি যে বললা চা খাবা না, চিনি একটু বেশি দেওয়া আছে, যেটা ইচ্ছে নাও।
চিনি বেশি দেওয়া আছে নি? কোনটা? এটা তো।
খাবো না দে, চলো চা খাই। টানা কালকে চাই খাইনি সারাদিন, না সকালে খেয়েছি না রাতে খেয়েছি। দিয়ে একটু চা খেতে আজকে খুব ইচ্ছা হচ্ছিলো, একটু চা বানিয়ে নিলাম। গরম পড়েছে গো, এত গরম পেয়েছে না, একটু কাজ করলে একদম ঘাম ঝরতে শুরু করে দিয়েছে। এখন তো গরম শুরুই হয়নি, পুরো গরমে কি অবস্থা হবে গো। যাই হোক, যারা তো বাইরে কাজ করছে তাদের তো ভীষণ কষ্ট হচ্ছে, বুঝতেই পারছি। আমরা বাড়িতে থাকছি, বাড়িতে কাজ করছি, তাতেই এত কষ্ট হচ্ছে যে নাজেহাল হয়ে যাচ্ছি গরমে। যাই হোক, মা রান্না করছে, আজকে মায়ের কাছে রান্নাঘরে আমি যেতেও পারিনি, তাই তোমাদের সঙ্গে খুব একটা ভিডিও নিতেও পারলাম না। তো মা এখানে রান্না করছে সেই ডিম ফাটিয়ে তরকারি। মা ডিম ফাটানো কষা রেখেছো? রেখেছে। ভাত বসিয়ে দিয়েছে, বোনের জন্য ডিমের অমলেট হয়েছে, আর আমার সেই ডিম ফাটিয়ে তরকারি যেটা সেটা মা দিয়েছে, এটা আমি একটু খাবো। আর আর কি কি রান্না হয়েছে থাক এখন দেখাবো না, শেষে দেখাবো। বাবি আজকে খেতে আসবে না, বাবি ডিউটিতে আছে। ওখানে আজকে ঈদ যেহেতু, এক বাবির এক কলিগ কিছু খাবার দাবার দিয়ে পাঠিয়েছে অফিস স্টাফেদের। বাবি বললো আজকে যাবো না, অনেকটা খাবার দাবার দিয়ে পাঠিয়েছে, আজকে বাড়িতেই খাবো, ওখানে অফিসে খাবো, তোরা খেয়ে নিস। তো আমরা মা বললো তাহলে আর বসে থেকে লাভ নেই, চল খেয়ে নিই। আজকে যেটা রান্না হয়েছে, আজকে রান্না হয়েছে নিম বেগুন, পাটের শাক, ডিমের অমলেট, ভাত আর ডিম ফাটিয়ে একটা তরকারি হয় সেটা সেটা হয়েছে। আমি মা বুনু খেয়ে নেবো, বুনু আবার ফিরবে, মামার বাড়ি চলে যাবে আজকেও, ওর টিউশন নাকি কি আছে জানি না, ওই জন্য বুনু চলে যাবে।
ওর ট্রেনও আছে, আমরা খাওয়া দাওয়া করে নেবো তার জন্য। ঠিক আছে। মশাই এসেছিলো, মেসোমশাই হাত দিয়ে কিছু বেল দিয়ে পাঠিয়েছিল, তার মধ্যে একটা তো ভেঙে খেয়েছিলাম শরবত করে। আজকেও একটা পেকে গেছে দেখছি, আরও একটা আছে, এই দুটো কাঁচা ছিল তো ভালো পেকে গেছে, এটা ফাটিয়ে ফেলেছি অলরেডি। এটা একটু শরবত বা আইসক্রিম যেটা হোক একটা বানাবো এখনই। বেলটা এত সুন্দর পেকেছিল, আগের বেলটা মানে মাসুনি বলেছিল কি পচে যাবে গাছ পাকা দেখ, এবার সেটা কি হয়েছিল অর্ধেকটা পেকেছিল অর্ধেকটা পাকেনি, যেটুকু পেকেছে তাতেই কত মিষ্টি। আর আজকে যে বেল যে দুটো কাঁচা বেল দিয়েছিল তার মধ্যে একটা তো পেকেছিল, তো সেটা কি সুন্দর পেকেছে দেখুন, একদম টোটাল পরিষ্কার হয়ে গেছে। একটা চামচ দিয়ে এরকমভাবে টেনেছি, চেঁচেছি, পুরো পরিষ্কার হয়ে গেছে। এতটা কাক বেরিয়েছে, এইটুকু বেল থেকে এতটা কাক বেরিয়েছে, এত সুন্দর পেকেছে আর এত মিষ্টি। এটাকে এরকমভাবে রেখে দেবো, কালকে বাড়িতে একটু গেস্ট আসার কথা আছে, তখন এটা চিনি দিয়ে একটু মানে শরবত করে দিলে বেশ ভালো লাগবে, যে খাবে তারও ভালো লাগবে আর একটা দিয়েও শান্তি, আর এটা উপকারীও ভীষণ। তো এটা জাস্ট এভাবেই ফ্রিজে আমি রেখে দেবো, তাহলে তখন শরবত বানিয়ে দিলে তো হয়েই যাবে কাজ।